হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেঘনা ব্যাংক। বাংলাদেশের বেসরকারি খাতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাংক হচ্ছে মেঘনা ব্যাংক। মেঘনা ব্যাংকে সম্প্রতি ম্যানেজমেন্টের ট্রেইনি অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এইরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই Subscribe করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মেঘনা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মেঘনা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে নিয়োগটি প্রদান করা হবে। যোগ্যতা চাওয়া হয়েছে 4 বছরের গ্রাজুয়েশন ডিগ্রি অথবা মাস্টার্স পাস, সঙ্গে সিজিপিএ 4-এর মধ্যে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং 5-এর মধ্যে 3.75 পেয়ে উত্তীর্ণ হতে হবে যে কোনো ডিসিপ্লিনে, অর্থাৎ যে কোনো বিষয়ের উপর ইউজিসি অ্যাপ্রুভড স্বীকৃত ইউনিভার্সিটি থেকে। যারা বিদেশে থেকে ইউনিভার্সিটি ডিগ্রি লাভ করেছেন তাদেরকে অবশ্যই ইউজিসির গ্রেড বা ইকুইভ্যালেন্ট সনদপত্র দাখিল করতে হবে। বয়স চাওয়া হয়েছে এই পদটিতে 25শে জুলাই 2024 তারিখের মধ্যে 30 বছর। এই পদটিতে মান্থলি স্যালারি প্রদান করা হবে প্রবেশন পিরিয়ডে 50,000 টাকা। প্রবেশন পিরিয়ড হবে 1 বছর। 1 বছর পর সিনিয়র অফিসার হিসেবে এই জবটি কনফার্ম করা হবে এবং বেতন সহ ব্যাংকের অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে, সিনিয়র ম্যানেজমেন্ট পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে। সিলেকশন প্রসিডিউরসে বলা হয়েছে আবেদন করার পর আবেদন বা যাচাই বাছাই করে রিক্রুটমেন্ট প্রসেসে যাওয়া হবে এবং শর্টলিস্ট করে পরবর্তীতে ক্যান্ডিডেটের সঙ্গে যোগাযোগ করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মেঘনা ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, career.meghnabank.com.bd, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। মনে রাখবেন, আবেদন করা যাবে 25শে জুলাই 2024 তারিখের মধ্যে। কোনো হার্ড কপি গ্রহণযোগ্য নয়। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা যদি আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আবেদন করতে চান তাহলে এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেও আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে কিন্তু 25শে জুলাই 2024 তারিখের মধ্যে। আমার দেয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মেঘনা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যে কোনো বিষয়ের উপর মাস্টার্স অথবা অনার্স পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি Subscribe করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।